বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, ঠিক আছে? দেখো কি রান্না নিয়ে এসেছি বন্ধুরা। এগুলা কি বলো তো? ডিম। দেখো ডিম। তো ডিমটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নুন হলুদ মেখে রেখেছি, ঠিক আছে? এগুলো ভেজে নেব, ধনে পাতা, কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর এখানে দেখো গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি একটা বাটিতে, ঠিক আছে? আর তার বাকি মশলা এটা তো বেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজ, ঠিক আছে? আর কি রান্না করছি বলো? দেখো ডিম আলু দিয়ে পটল দিয়ে কষা করব, ঠিক আছে? তো দেখতে থাকো, রেসিপিটা খুবই ভালো হবে, খেতেও খুব সুস্বাদু হয় আর কম খরচায়ও রান্না হয়ে যায়, আর খুব জলদি রান্না হয় বন্ধুরা, ঠিক আছে? তো রান্নাটা কেমন করে করছি তোমরা দেখো, দেখলে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো রান্নাটা স্টার্ট করে দেবো। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো একটু ভেজে নেব। ডিমটা ভাজার পর তারপরে পটল আলুটা ভেজে নেব, ঠিক আছে? তো দেখো ডিমটা ভাজবো, তাই ডিমটাকে একটু ফুটো করে দিচ্ছি, দেখো দেখো, যাতে ডিমটা ফেটে গোটা গায়ে না ছিটে, তাই জন্য, ঠিক আছে? তো ডিমগুলো তেলে ছেড়ে দেবো, ঠিক আছে? তো ডিমগুলো একটু ভালো করে লাল করে ভেজে নেব, তারপরে পটল আলুটা ভেজে যা মশলা কষিয়ে, তাহলে কত তাড়াতাড়ি রান্না হবে বলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্না হয়। তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে? তোমরাও দেখো চট জলদি রান্না কত তাড়াতাড়ি হয়, 10 মিনিটের মধ্যেই রান্না শেষ, বুঝলে বন্ধুরা? তাই এত তাড়াতাড়ি রান্না হয়, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার রান্না করে দেখো যে হ্যাঁ রুনুদি ভাই ভুল বলেছে, কোনো ভুল বলিনি, ঠিক আছে? অনেক বক বক করে ফেললাম, ঠিক আছে? সব ভাজা করে তুলে নিই, তারপরে আসছি বন্ধুরা। দেখো আলুগুলাও ভেজে নেব আর পটলগুলাও ভেজে নেব, ঠিক আছে? এরকমই লাল করে যেমন ডিমটা ভেজেছি, এ দেখো দেখো পটল আলুটা লাল করে ভেজে নেব বন্ধুরা, শুধু মশলা দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এমন লাল করে ভাজবো যে হালকা জল দিলে সিদ্ধ হয়ে যায় যেন, তো সেরকম। আর এক হাতে খুন্তি তো আর এক হাতে ফোন, তাই জন্য দেখো বন্ধুরা একটু ক্যামেরাটা মানে হিলছে দেখো। আর দেখো পটলগুলো আমি একটু করে ফালি করে নিয়েছি বন্ধুরা, যাতে নুন হলুদ ঢুকবে, ঠিক আছে? আর আলুগুলাও দেখো ভাজা হয়ে এসছে, হালকা দেখো আর একটু হালকা ভাজবো, তারপরে নামিয়ে নেবো, ঠিক আছে?
আর বেশি ভাজবো না।
কেননা এতটাই ঠিক আছে। দেখো পটলগুলো নরম হয়ে গেছে, কড়াইটাও দেখো পুড়ে গেছে পটল ভাজতে গিয়ে। দেখো ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইতে ফোড়ন দেবো বন্ধুরা, লঙ্কা দিলাম ফোড়ন, একটা তেজপাতা দিলাম, ঠিক আছে? দেখো দেখো বাটা মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো কড়াইতে একটু আর একটু লঙ্কাটা লাল হবে। দেখো মশলাটা একটু ভাজা হলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সাথে একটু জল দিয়ে দিলাম, ঠিক আছে, যাতে ভালো করে মশলাগুলো ভাজা হয়। এবার ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তারপরে পটল আলুগুলো দিয়ে কষাবো, একটু হালকা জল দিব যাতে আলু আর পটলে মশলাটা ঢুকে যায়। তারপরে ডিমগুলো দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো এই সময় কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
দেখো দেখো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো উপরে তেল ছাড়ছে। তাহলে এবারে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপরে পটলগুলো দিয়ে একটু জল দেবো, ঠিক আছে বন্ধুরা। তো কষানোর জন্য একটু ঢেকে কষিয়ে নেব বন্ধুরা ভালো করে, ঠিক আছে। দেখো ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, দেখো কষানো হয়ে গেছে, কত সুন্দর কষানো হয়েছে দেখো, ঠিক আছে। এবারে পটলগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। আর 2-3 মিনিট কষাবো, কষানোর পর জল দেবো বন্ধুরা। দেখো কষানো হয়ে গেছে, এবারে জল দিব, ঠিক আছে। ব্যাস এতটাই জল দিব, আলুটা ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। দেখো পটল আলুটা সিজে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, দেখো দেখেছো, দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে ডিমগুলা এরকম করে দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে না? তো একটু গরম মশলা দিয়ে দিলাম, দেখো গরম মশলা দিয়ে দিলাম। দেখো ডিম আলু পটল দিয়ে কষাটা কেমন হলো বলো তোমরা। আর উপর থেকে কি দিয়ে দিব বলো বন্ধুরা, ধনে পাত্তা, ঠিক আছে। এই দেখো ধনে পাত্তা দিয়ে দিলাম। দেখো এবারে একটু ঢেকে রেখে দেবো বন্ধুরা, যাতে ডিমেও মশলাটা ঢুকে যায়, ঠিক আছে। তো দেখো দেখো এবারে নামিয়ে নেব বন্ধুরা। দেখো ঠিক আছে বন্ধুরা, এবারে নামিয়ে নেই।
ঠিক আছে, এবার নামিয়ে নিলাম দেখো। ঠিক আছে, আর বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.